ইস, কি গভীর কি জায়গায়, কেউ নাই, কেউ নাই, চলে।
এটা কি বাঘের জন্য দিয়েছে নাকি?
আলামিন, তুমি একটু বলবা না যে ভয় নেই?
থেকে বাঘ অ্যাটাক করে নিয়ে যাবে।
ও বেলায়েত ভাই, আমাদের রেখে যে আপনি চলে আসলেন।
সরে এসে চালান ভাঙে, তাই ডিউটি করতে হয়।
ও রাত্রে ডিউটি করা লাগে
হ্যাঁ,
সারা রাত। ও এই জায়গায় আসলে এই যে জোয়ার ভাটা বোঝা যায়, জোয়ার বা ভাটা বোঝা যায়।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। রাত হয়েছে, জোয়ার হচ্ছে, আমরা যাচ্ছি জামতলার দিকে।
এই কই যায়? এই পাশ দিয়ে যাবো? হ্যাঁ ঠিক আছে, আমরা তো এদিক দিয়ে পার হবো।
কারণ আমরা তো এখান থেকে বের হই সবসময়,
এদিক দিয়ে পার হবো।
এখান থেকে তো পার হই সবসময় আমরা।
বাবা দেখেন দেখেন, এই জায়গাটা, এই গাছ কি ফেলানোই থাকে না?
হ্যাঁ, এটা 12 মাস সাথে।
12 মাস ফেলানো থাকে।
আমি বর্ষাকালে আসছিলাম, 6 দিন থেকে গেছিলাম।
তো সোজা, এরা উপরে উঠে হারায় গেছে। আসবে আসবে ট্রলার। হ্যাঁ, কই সর্দার কই আসতেছে? এখন ওই যে জোয়ার হচ্ছে তো, ভাটার কারণে আমরা উঠতে পারিনি। দেখি ট্রলার আসে কিনা, কদ্দূর আসে। ওই ট্রলারে করে যাব আমরা এখন। তো সোজা, এরা উপরে উঠে হারায় গেছে।
জোয়ার ভাটার সঙ্গে তাল মেলানো ছাড়া এখানে চলাফেরা করার দ্বিতীয় কোনো পথ নেই।
আসবে আসবে ট্রলার।
সবসময় এই হিসাবটা মাথার মধ্যে রাখতে হয়।
পারতেছি না।
জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, এই তো সামনে চালান দিচ্ছি।
জুতো জুতো জুতো।
বইটি একখান চাইয়ে নিয়ে এসে।
না আলামিন ঠিক আছে।
আলাম দোস্ত, খবরদার চণ্ডীদাসের মধ্যে মাছ ধর মারা হয় যেন।
ওরে বাবা, আমাদের বিদায় দিতে এত লোক আসছে।
ভাই
তাহলে গ্রাফি তোলো, আর কেউ আছে?
টুটুল ভাই থাকো, দেখা হবে নি,
ভাই নতুন ট্রলারে উঠলেন ভাই, ট্রলার কেমন লাগতেছে ভাই?
আগে চলুক তো দেখি।
ট্রলার চলবে ভাই,
ও তুমি আবার এই সালামি চাও না, ঠিক আছে। দেখা যাচ্ছে যে ট্রলারের সালামি আবার ইয়ে চাচ্ছে, আগের জন্য চাচ্ছে।
না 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 না, আমার দুটো
হ্যাঁ, শেষ হয়ে যাওয়ার লাইন।
ভাই, এটা তো সেলফ ভাই, চাবি মারেন। না না
আগে ঢুকলো কেন, আমরা বেরোয় যাবো। আলামিন ভাই
শীতের রাতে পরিশ্রান্ত সবাই, তারপরও খালের পার পর্যন্ত এসে, ঘাট পর্যন্ত এসে ওনারা আমাদের তুলে দিলেন।
হ্যাঁ, কি নাজিম? না না, ওঠেন না, ওঠেন না, ওঠেন না, ওঠেন না।
বেজে গেছে।
আরেকটু অপেক্ষা করলে অবশ্য আমরা একেবারে সহজেই ভেসে ভেসে যেতে পারতাম, কিন্তু যেটা হচ্ছে যে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই খালের মধ্যে উঠব এবং সেই খাল পাড়ি দিয়ে খেজুরতলার সামনে দিয়ে আমরা চলে যাব জামতলা। খেজুরতলার আগে পরে সেখানে একটু চর আছে, কাজেই সেই জায়গাটাও আমাদের বুঝে শুনে পার হতে হবে। যাই হোক, আলামিন ভাইয়ের ট্রলারে উঠেছি, আর পেছনে ওই যে আমাদের ট্রলারটিও আসছে আমাদের পিছে পিছে।
<laughs> চলে আসছি। ও, এ তো চ্যাম্পিয়ন ট্রলার। বাহ বাহ বাহ, চলে আসছি, চ্যাম্পিয়ন ট্রলার।
এই আলামিন ভাই, এই সাইলেন্সার দিয়ে কি মোবিল আসতেছে নাকি?
আমি তাহলে জামতলার দিকে যাচ্ছি। ও, বাতি ঘরের বাতি জ্বলে, আমি আগে ভাবতাম যে বিজলি চমকাচ্ছে। কুয়াশা পড়ছে, বেশ ভালোই কুয়াশা পড়ছে। ওই খেজুরতলা নাকি? আমরা ডান দিকে যাব।
কে কই?
ওরে বাবা, ইয়ের রিফ্লেকশন পড়তেছে কি সুন্দর।
বিশাল লাইট।
হ্যাঁ, গাছে, কেওড়া গাছে ঢেউ, হ্যাঁ পানি, জোয়ার হচ্ছে না?
হ্যাঁ, ওই ইয়া
যে জোয়ার এখন।
ও যাক, তাহলে আমরা মনে হয় সুন্দর করে আবার ইয়ে করতে পারবো, চলেও আসতে পারবো। কাদায় নামা টামা লাগবে না মনে হয়,
হ্যাঁ, এখন শুকনো নামা যাবে, শুকনো নামা যাবে
তাই না? শুকনো উঠতে পারবো না?
যে তা যাবে।
গুড।
দুবলাচরের যেই কটি অঞ্চল রয়েছে যেখানে মানুষের সাময়িক বসবাস, তার মধ্যে জামতলা একটি।
জামতলা নামতেছি।
এবং এই জামতলায় আসতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এখানে আলোর কোলের মতো অনেক বেশি মানুষ থাকেন না, অল্প কিছু মানুষ থাকেন, নিরিবিলি এখানে সময় কাটানো যায়।
জল জল করতেছে। আমরা জামতলা একটা হাঁটা দিব।
গাছের কালার কি?
হ্যাঁ, পিছলা জায়গা, সাবধান।
ঠিক আছে। না পুরা
না শুকনা শুকনা, একদম শুকনা, ড্রাই ড্রাই ড্রাই।
না না না,
হ্যাঁ,
এইটা দিলে পরে এই ব্যালেন্স।
হাত ধরেন। হ্যাঁ বাবা, তুমি ট্রলার এখানে বাঁধতে পারবা?
আমি আসবো।
না না, বোর্ড দিয়ে ওখানে
বোট চুরি হওয়ার ভয় না থাকতে আসে।
না, আমরা একবারেই তো ফিরবো আবার, এক টানে বেশিক্ষণ থাকবো না তো। দেখ তুমি যাও, এসে ডাকবো নি। লাইট মারলে ইয়ে এসো, চলে এসো, ফোন দিব নি। এনামুল জেগে আছে তো? ঠিক আছে। জি ভাই,
এই জায়গাটি আলোর কোলের মতো নয়, এখানে মাঝে মাঝেই বাঘ হাঁটাচলা করে।
জায়গায়
বন্য শুকুরেরও ঝুঁকি আছে, তাই সতর্কতার সঙ্গে দল বেঁধে হাঁটাচলা করতে হয়।
সামনে সামনে।
আর আমরা যেহেতু রাতের বেলা যাচ্ছি, একটু বাড়তি সতর্ক।
হ্যাঁ,
ওর কাছে তো আমাদের ওজন কিছুই না।
হুম, বাহ, হরিণ ডাকলো।
এখানে
কারা ওরা? এই জায়গার লোক? মামা টামা নেই?
না মামা, আরে আপনারা আছেন না, মামা যাবে কই?
হ্যাঁ, আমরা আছি। মামা আমাদের চেনে, আমার দাস চেনে না। আল্লাহ।
আগে নেট দিতে নেট দিতেছে ওই।
ও বেলায়েত ভাই, আমাদের রেখে যে আপনি চলে আসলেন। হ্যাঁ, ও কি, আমরা আসতেছি আর আপনারা চলে যাচ্ছেন কোথায়? ও ভাই, কি অবস্থা, কই যান?
নদীতে যাচ্ছি ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
নদীতে?
নদীতে যাচ্ছে, সাগরে যায় না।
নদী, নদী কয় ঘন্টার পথ?
সাগরের নদী বাচ্চা কাছে
নদী কয় ঘন্টার পথ?
আমার তো অল্প, আধা ঘন্টা।
কত? ও আধা ঘন্টা, তাহলে নদী ঠিক আছে।
আমি সকালবেলা আবার আসতেছি।
সকালে কয়টায়?
আসেন আসেন,
6টার সময় পৌঁছে যাবো।
আমরা বসি রাধা আনতে যাচ্ছি বিজয়দার কাছে।
বেজায় দেখে নদীতে আইসেন নে তুই ভাই আইসে দুই।
অত গল্প দিলে কাজ হবে না, আমরা খোঁজ রাখি।
হ্যাঁ তুই চুপ করো।
ও তাহলে নদীতে যাচ্ছেন সবাই? ও
আমরা যে গেছিলাম ভাই ওই সময় কি 3 নাম্বার বয়ার না?
না না, অত দূর যায়নি। ইস, কি গভীর এই জায়গায়, কেউ নাই, কেউ নাই, চলেন।
এটা কি বাঘের জন্য দিয়েছে নাকি?
জি,
তো
বাঘ জাল খুব ভয় পায়।
বাঘ, শুকর,
এরা সবাই দেখেন আপনার ব্যাগ বাজছে ভাই।
হুম, মামা টামা না তো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। না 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 না।
আচ্ছা, না মাছ নাই, খোলনে মাছ নাই, দেখছেন? গতবার আসলাম যখন এগুলো ভরা মাছ। তাহলে মাছ দেখি আর যে কটা দিন আছে হলেও হতে পারে, আর কোনো টেনশন নাই।
টেনশন নাই।
আলামিন আছে আমাদের সাথে, আমরা কেন টেনশন করতেছি?
ও এটা তো বলতে হবে আগে।
ওহো, ভুলে গেছে। আলামিন, তুমি একটু বলবা না যে ভয় নেই?
এই যে এই যে এই যে
কে ও? শুকর। ও তোমরা
এ বন্য শুকর না পালিত?
বন্য, বন্য বনের মধ্যে পালিত কিছু নাই
এই জায়গায় পানি উঠে না বললো,
না।
6 মাস থাকে না মানুষজন বললো।
এই যে 5 মাস। এ হে সুন্দর কুয়া করছে তো, সুন্দর স্ল্যাব বসাইছে। এই হচ্ছে পানি, পানির ব্যবস্থা।
আবার এই দিক দিয়ে নাই। ও কোমরে ব্যথা পাওয়া যাবে।
সাবধান। বাবজানেরা।
ভাই
হ্যাঁ
ডিঙ্গি দিয়ে আসুন। গাছে আমার বন্ধু বান্ধব আছে।
গাছে আবার বন্ধু বান্ধব আছে।
তক্ষক
ওই যে ওই যে ওই যে ওই যে ভাই,
ওই যে এরকম করে যে,
কই?
ওই যে
ওই যে ওই যে ওই যে তক্ষক।
হ্যাঁ, লাইট ছড়াইলেও চলে যাবে, লাইটই সই দেয় না।
হ্যাঁ
দুইটা।
ও বাবা, ওই যে তক্ষক।
ওই যে আওয়াজ করে যে,
ওই যে দুইটা।
হ্যাঁ ও বাবা মাথা বের করছে।
হ্যাঁ, লাইট বন্ধ করলে কিন্তু চলে যেতে পারবে।
ছোট যে
থাক, না না থাকুক থাকুক থাকুক।
আমার বন্ধু বান্ধব।
গাছের চিপার মধ্যে।
হ্যাঁ ওরা ঘন্টায় ঘন্টায় ডাক দেয়।
আচ্ছা আসেন, এই পাশে আসেন।
থাকুক থাকুক থাকুক, ডিস্টার্ব করা যাবে না।
না ডিস্টার্ব করবে না বলে মাইকও বানতে বারণ দিছি আমি।
হুম, জাম গাছ দেখছেন কত বড়? এই তো জামতলা। ও মুকুল ভাই কই?
জামতলায় শুটকি পল্লীগুলোর মাঝখানে একটি মাত্র দোকান রয়েছে, মুকুল ভাইয়ের দোকান।
এই বড় মহাজন কই?
সেখানে এসেই প্রথমে বিরতি নেই আমরা।
ও এখনো ঘুমাচ্ছে। আহা, চা তো
দেখেন আইল ফেলিছে কি খেলা,
কি ঠেলছে?
আইল ঘর ভাড়া ফেলাইছে দেখেন না।
গজা না খেলে হচ্ছে না তো।
ওই পাশে নিচে। এর আগের বার তো দেখি না এসে।
ও
এই পাশে কামরা বানাইছে, এই পাশে কামরা বানাইছে।
ঘর দেখি বড় হয়েছে। ও কি, হ্যাঁ আমাদের জন্য একটা ভালো জায়গা হয়েছে। মুকুল ভাই, জনসংখ্যা বাড়ছে নাকি?
এগুলোর মধ্যে ওই মিষ্টির খামি টামি এইসব।
আমরা ফেলাইছি।
ও মিষ্টি বাঘ,
মুকুল ভাই, জনসংখ্যা বাড়ছে নাকি?
ও বানাইতে গেছে না, জনসংখ্যা একটু বাড়িছে। ওই যে আমার ওই কারিগর আছে আর একজন পাগলা আছে নয়ন ভাই।
হুম,
ওকে থাকতে ঘুমোতে অসুবিধা হয়
হ্যাঁ, তাইতে নিচে ঘুমাতো আগে, তারপরে খাট বাড়িতে তক্তা বানাইছি।
খুব সুন্দর হয়েছে, আমরা থাকতে পারবো।
হ্যাঁ, আপনাদের একটু সময় দিতে আবার চারজনের।
হুম,
হ্যাঁ, সাপ।
সাপ নাই জীবনে।
আমাদের বিজয়দার ঘরে যাচ্ছি এখন আমরা। বিজয়দার ঘরের সামনে রাম জেগে আছে কিনা দেখতে হবে। রাম হচ্ছে ওই বাসার গার্জিয়ান। এই হচ্ছে মসজিদ।
না। মসজিদ ওই যে দোকানের সামনে যে
মসজিদ সরে আসছে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গতবার আরো সামনে ছিল।
ওই এই ঘরের সামনে ছিল।
হুম,
মসজিদ সরাই দেওয়া হয়েছে,
লোকজন কি সব ঘুমায় পড়ছে মনে হচ্ছে না?
দোকানের ওখানে মার্কেট বানানো।
বাজার সদা আছে মনে হচ্ছে। ঘুমাননি আপনি? জেগে আছেন? বাকি লোক কি সাগরে সব?
মানুষজন না
ভাই কি গালচিরা?
না, ওই পাশে দেননি?
সেম জিনিস, সেম জিনিস।
আর চিংড়ি।
চলেন ভাই চলেন, চিংড়ি বেশি দেখতেছি। ঘুমান।
লটকে হয়েছিল কিরাম? রান্ধা হইল কি? এ কি রান্ধা ছিল? রান্না করা কি ছিল? আমাকে জানি দুটো রাখবা না তোমরা, সব খাই ফেলিছো।
আরে বাবা রে, মানুষও ঢুকতে বেরোতে পারতেছে না। এরা তো জায়গায় আছে দেখি। এটা কার ঘর? কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে?
সামনে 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 এই বালিতে রাস্তা আগোয় খুব, এই বালিতে রাস্তা আগোয় খুব, এক পাও দিলি তিন পাও পাশ হয়ে যায়।
এটা না সামনে? হাঁটতে পারতেছি না। হ্যাঁ, কেস পরে আসলে ভালো হতো, এখন স্যান্ডেল পরে আসছি।
আমি ওটা হিসেব করেই কেস করে গেছি।
আরে
আমার কাছ থেকে তো বুদ্ধি নেবেন না।
ডানে ঢুকবো না সোজা?
ওই
এটা এই না বিজয়দার ঘর? এই তো চলে আসছি, পুরা জঙ্গলের মধ্যে। হ্যাঁ, এই তো বিজয়দার ঘর। ও দাদা, ও রাম, রাম কি আছে?
দেখে
ও ভাই কেউ তো নেই, বেঁচে নেই মনে হচ্ছে।
ঘুমন্ত মানুষ জাগাবেন,
না জায়গায় উপায় আছে।
কাজের লোক তো এত সময় কাজ করিছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি আগে রান্নাঘর চেক হচ্ছে। আমি ভাবলাম সবাই ঘুমাচ্ছে, কই বিজয়, বিজয় দা কি সাগরে আছে?
ভালো আছেন কাকা?
কাকু বিজয় দা কই আছে নাকি?
এই তো
ও দাদা, দাদা
দেখেন কারা আইছে।
মেহমান এসেছে দাদা।
আরে ইয়ার মেহমান খুঁজতো।
আমার রাম কই?
ঘুমাই।
রাম আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বসেন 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 বসেন।
ওরে রাম ঘুমাচ্ছে, রাম ঘুমাচ্ছে, ঘুমাক। ও দাদা আছি ভালো, আপনারা কেমন আছেন?
ও ভালো আছেন ভাই? ভালো।
মাছ টাছ কেমন হচ্ছে?
মাছ তো কম এখন একটু।
কম এই গনে, খালি পূর্ণিমার গনে নাকি বেশি হচ্ছে। এই বেলায়েত ভাই, এই যে বিজয়দা তো উঠছে,
পূর্ণিমা বেশি হচ্ছে।
হ্যাঁ,
আমি তো ভাবলাম নাই, আমি শুনলাম নাই।
আপনি কই যান?
জামতলায় যখন নেমেছি তখন থেকেই সাগরের গর্জনের শব্দ শুনছি। সম্ভবত এই জোয়ারে সাগর একটু বেশি উত্তাল, তাই সাগর পাড়ে গিয়ে দাঁড়ালাম।
বাবা,
হ্যাঁ, জোয়ার শেষ হয়েছে, এখন ভাটা চলছে।
বিরাট মুকুল ভাই, মামা টামার আসেনি এর মধ্যে? মুকুল ভাই, মামা দেখা যায়নি এর মধ্যে?
না, ওই শুরুতেই পা দেখা গেছে।
ওই শুরুতেই পা দেখা গেছে। হ্যাঁ, ও সাগর ফুল গরম। ওই গল্প শেষ হয়নি সর্দারের? হ্যাঁ হয়েছে? ওরে বাবা, ইয়ে আধার পাওয়া গেছে, চলবে এতে?
হ্যাঁ হ্যাঁ, চলবে।
চলবে না, কাইন মাছ ধরতে হবে।
হুম।
এই কি শুধু ইয়ে
কাঁকড়া আছে, আর তারপরে ওই আপনার চিংড়ি মাছ যেটা।
চিংড়ি আছে? ঠিক আছে। ও ভাই, গল্প শেষ হয়েছে নাকি আপনার?
না, ওই দাদার
হ্যাঁ,
আমাকে পরিকল্পনা আছে, কাইন মাছ যদি না বাঁধে তা টলারে টান হবো কেমনি।
হুম।
তো দাদা করছে বাইরে যাবে না, তাহলে তো টান হবো না টলারে।
ও দাদা, বুঝছেন অবস্থা?
ও
হ্যাঁ, কাইন মাছটা আবার তল দিয়ে বাধাই দিয়েন না আপনারা,
না, বাদ জানি এমনি।
বাঁধবেন নাকি? ও দাদা, তাহলে রেস্ট নেন, কালকে দেখা হবে নি। আপনি কি কালকে নিচে যাবেন?
না না, বিজয় দা, এই যে ভালো আছেন?
আসেন তাহলে দেখা হবে নি। হ্যাঁ, চিংড়ি মনে হয় ইয়েতে আছে, আমাদের ইয়েতে আছে।
সাগরের মাছ, ওরা নবাবী মাছ, বরফের মাছ নাও খাতি পারে।
দেখি মাছ আছে কিনা, এখন গেলে রিপোর্ট পাওয়া যাবে।
আমরা তো লঞ্চ সাইডে ওখানে চলবো।
হুম হুম। সেই গতির রাস্তায় আবার ফিরে আসছি।
হ্যাঁ, খুব আগুই,
হ্যাঁ, এই বালির মধ্যে হাঁটা যায় না ভাই।
খুব আগুই।
আল্লাহ, হাঁটে না,
বাঘ তাই আটে নাই বালির মধ্যে। না, ও পাশাই যায় খালি, পিছনে চলে যায়।
গড়ায় যায় পা।
হ্যাঁ, সামনে গেলে খালি পিছনে যায়, ওরও রাগ হয়।
বাঘ বালিতে হাঁটে না?
না, ও এরম ধুলবালিতে হাঁটে না।
কষ্ট না, এর উপরে হাঁটা কষ্ট না।
না।
আমরা সাগর পাড় থেকে সোজা হাঁটা দিয়ে মুকুল ভাইয়ের দোকানে এসেছি।
কালকে আসবো, কালকে দিনের বেলা এখানে আসবো।
মুকুল ভাইয়ের দোকান থেকে ব্যাগ বোচকা নিয়ে আবারও রওনা দিয়েছি খালপাড়ের দিকে। খালপাড়ে গিয়ে আমরা আবারও আমাদের লঞ্চটিতে উঠে পড়ব, রাতে সেখানেই থাকবো।
খাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নাই।
তবে যাওয়ার আগে এখানকার মানুষদের সঙ্গে একটু গল্পগুজব করে যাওয়ার চেষ্টা করছি, যদিও অনেক রাত হয়েছে।
আমাদের সকালের ডিউটি কখন শেষ হয় তার উপর নির্ভর করবে। জালটা উঠাই দিতে হবে।
তাই। আসসালামু আলাইকুম।
চেহারা দেখতে পাচ্ছি না আপনার, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, শীত বেশি নাকি?
হ্যাঁ,
আমি কই লোককে দেখতেই পাচ্ছি না চেহারা।
ওই সরে এসে চালান ভাঙে, তাই ডিউটি করতে হয়।
ও, রাত্রে ডিউটি করা লাগে
হ্যাঁ,
কয়টা পর্যন্ত?
সারা রাত।
সারা রাত।
হ্যাঁ,
দুজন দুজন থাকি,
শুয়োর আছে।
দুজন দুজন থাকি।
ইন্টারনেট পাওয়া যায়?
না, ওই ডাউনলোড
ডাউনলোড করা ভিডিও। আচ্ছা, না
এছাড়া তো উপায় নেই,
আইসেন কোন সময়?
ঠিক আছে, আইসি আজকেই। আর শহীদ ভাইয়ের লাউটাও কি হচ্ছে?
কিচ্ছু করার নেই। শহীদ ভাই বাসায় গেছে, লাভ হয়নি এখনো, কেবল এই সাইজ।
লাউ আমার কাছে আছে, লাউ এখনো ওর কাছে ছোট,
আরে তাহলে আমি খাবো কবে লাউ?
খাওয়া দেওয়া আমার তো দেওয়া যাবে না।
আছে আছে, আচ্ছা
আছে আছে।
কালকে অভিযান শুরু হবে এই শহরে,
কালকে তাহলে বাজার হবে,
মানে কি চিরুনি অভিযান?
কালকে অভিযান।
নগদ টাকায় বাজার হবে।
জ্বালা।
না আমরা হাঁস টাস খাবো না, এটা শিওর। খালি খালি
আমার নেই,
কি আছে?
মুরগি দেখছিলাম কিন্তু গত মাসে।
আমারও কটা মাছ আছে।
মাছ খাবো আর কি।
মাছ তো জাল জালেরা করিয়ে আসার ডাঙ্গায় উঠানোর আগে আমরা গাঙ্গের তো বুঝ করে নেব।
লাঞ্চ কি এই জায়গায়?
সে তো
হ্যাঁ হ্যাঁ, লঞ্চ
লাঞ্চ এই জায়গায়?
12টার পরে।
এখানে, এখানে আসি আসি, কালকে দেখা হবে না, কালকে আসি দিনে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
দোয়া করেন আমরা
আচ্ছা,
ভালো থাকেন।
বসি বসি। আর আপনার এই লাঠি কেন?
আলহামদুলিল্লাহ।
লাঠি হচ্ছে ভয় পায় বাঘ তাড়ানোর জন্য।
না ফাঁকে তাড়াইছি না আমরা, সমস্যা না।
কবে? কতদিন আগে?
এ আপনি আগের তারিখ আসার আগে, হ্যাঁ শুরুতেই
ওই যে ওই শুরুতে শুরুতে, হ্যাঁ শুরুতে তো বাঘ হাঁটছে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে হাঁটছে বাঘ,
তাড়াইছি। হ্যাঁ, আমার তো সমস্যা না,
পরিচিত,
পরিচিত, আসে প্রতি বছর দেখাশোনা করে, চলে যায়।
দেখাশোনা করে না, ওরা দেখছে যে ওদের জায়গা তো আবার ছেড়ে দিয়ে যান আপনারা।
হ্যাঁ না আমরা ছেড়ে দিয়ে
দুলাভাই বাহিনীর সাক্ষাৎ করতে হলে।
নিরাপত্তার জন্য আমরা কেউ কেউ একটি করে হাতে লাঠি রেখেছি, তবে এখানেই একসঙ্গে থাকাটা খুব জরুরি।
রাতের বেলা একা একা, রাতের বেলা একা একা, সঙ্গী কই আছে?
না, সঙ্গে আর একজন আছে তো, ওই যে সামনে আছে।
যাক বাবা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো না?
আমি তোমার সঙ্গে আলাম করে।
না, আছে না, নাজমুল আছে না?
ও তা ঠিক আছে, তুই সরকার করে বললাম কাজটা আমার দেখ সারলি কেন?
না না,
আর এখানে তো সমস্যা না। ও মুকুল ভাই আর আমি প্রায় রাত্রে লোকের বোট দেখতে 12টা 12:30টার সময় আসে
আসেন। হুম, এমনি তাহলে ওই যে একদম শুরুতে যে মামা নড়াচড়া করলো, এরপর আর
আমাদের ফেরির বোট তো
না, তারপর আর মামা আসেনি, বাগনিতে দেখি চলে গেছে।
আসেনি। মামা ওই যে দেখে গেছে যে সব ঠিকঠাক আছে, ভাগ্নেরা ভালো আছে
সব ঠিকঠাক আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
নাকি?
কিন্তু এই যে এই
আমাদের ফেরির বোট তো এখন যাবে মাছ আনতে,
এখন
মামার ওই খালারা জ্বালাতন করতেছে,
হ্যাঁ
কতদূর, কয় ঘন্টার পথ?
4 ঘন্টা।
ওরে বাবা, তো মেলা দূর।
ওই যে ওই শুয়োর
10 নম্বর,
10 নম্বরে,
10 নম্বর একটু আগে, 9:30, 9:30
দশের আগে 9:30
ওই তো মানে ফেয়ারওয়ের কাছে।
স্যার।
পূর্ণিমার কোণে মাছ দেখে গেলাম আমি, প্রচুর মাছ দেখে গেলাম।
কিছু হচ্ছে কিন্তু অবস্থাতে খুবই কম।
অবশ্যই এই অমাবস্যার মতো এত ধরো।
না কিন্তু এই আজকে মাছ হয়েছে কিনা এই খবর পাওয়া গেছে?
আজকে আমাদের সকাল
জোয়ারে মাছ উঠবে এই ঘাটে, সেই মাছগুলো নামিয়ে খুলে এনে দিয়ে তারপর তারা ঘুমাতে যাবেন।
হ্যাঁ বুঝতে পারছি না, আমি বলছি যে ওখানে নেটওয়ার্ক
ট্রাই করলে হয়তো অনেক সময় পাইতে পারে।
আমরা চলে যাচ্ছি, সামনে আমাদের ট্রলারটি এগিয়ে আসছে আমাদের নেয়ার জন্য।
ওই ভাষা ভাষা নেটওয়ার্ক। ও এটা সাগরের মতো হয়ে গেছে পুরা।
রাতে বড়শি ফেলতে যাব, সেই পর্ব নিয়ে ফিরবো আগামীকাল। ভালো থাকবেন সবাই।